অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন মজাদার রোল। বিশ পনেরো দিন অনিমেষেই খাওয়া যাবে বিকেলের নাস্তা হিসাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে রোল বানানো। তো এখানে আমি আটাগুলো রেখে দিয়েছি, এখানে লবণ আর তেল দিয়ে নর্মাল পানি দিয়ে আটাগুলো রেখে দিয়েছি, আর সাথে একটু ব্যাটার করে রেখেছি। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, রসুন আর গাজর কুচি, আলু কুচি, আর সাথে আছে চিকেন। তো আজকে আমার ঘরের অল্প কিছু উপকরণ দিয়ে আমি চিকেন রোল বানাবো। তো ভিডিওটি দেখতে থাকেন। তো চলে যাই মূল রান্নাতে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি তো এখানে তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। এখানে আমি আলু কুচি দিয়ে দিলাম, গাজর কুচি, চিকেন দিয়ে দিলাম। তো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এখানে লবণ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ি, রসুন বাটা, আদা বাটা, তারপরে দিয়ে দিলাম এখানে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো একে একে আমি সব মশলাগুলো অ্যাড করবো, এটার সাথে অ্যাড করবো, আর একটু নেড়ে চেড়ে ভাজি করে নেবে সুন্দর করে। তো এখানে হলুদ মরিচ দিয়ে দিলাম, সুন্দর করে দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে আমি লেবু রস দিয়ে দিলাম। এত সুন্দর করে নেড়ে চেড়ে ভাজি ভাজি করে নেব, কারণ চিকেনগুলো ব্লেন্ডার করা ছিল, বেশি সময় লাগেনি। তো এখানে ধনে পাতা দিয়ে সুন্দর করে ভাজিগুলো মানে রোলের ফুডটা আমার হয়ে গেছে। তো এখানে আমি টমেটো কুচি দিতে ভুলে গেছি, অনেকগুলো কুচি করে রেখে দিয়েছিলাম। তো আমি একটু চলে দিয়ে আবার টমেটো কুচি দিয়ে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। তো চলে যাই আমি মূল রোল বানানোর রেসিপিতে। দেখেন আমার রোলের ফুডটা কত সুন্দর হয়েছে। তো এখানে আমি রোল সেভ করার জন্য একটু আটা গুলে রেখে দিয়েছিলাম। তো এই তো আমি ধনে পাতা কিছু ধনে পাতা দিয়ে সুন্দর করে রোলের উপরে, তো আমি রোলগুলো খুব সহজে বানানো যায়। আমার অল্প কতক্ষণ বানাতে লাগছে, রুটিগুলো একদম চপ ছিল, শুধু বানাচ্ছি আর রোলগুলো বানাচ্ছি। তো অন্যরকম করে বানানো যায়, রুটি বানিয়ে রুটিগুলা একটু খোলায় সেঁকে নিয়ে বানালেও পারা যায়, এভাবেও পারা যায়। তো আমার হাতে সময় কম ছিল, আমি তাড়াতাড়ি করে তো সবগুলো রোল বানানো হয়ে গেছে। ফ্রিজে রেখে দেব পুরো রাতের জন্য, কারণ আমি ওগুলো রাত্রে বানাইছি, তো রাতে রেখে দেবো, সকালবেলা আসতেছি। তো এই তো সকালবেলা আমার ছেলে রোলগুলো সুন্দর করে ফ্রিজ থেকে বের করে দেখতেছে কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে, রোলগুলো শক্ত হয়ে গেছে। তো এগুলো আমি খুলে সুন্দর করে বক্স ভরে রেখে দেব। তো যে সময় ইচ্ছে করবে বিকালের নাস্তা হিসাবে ভাজি করে দেব। তো তো দেখেন সবগুলো এক এক করে আমি বক্স করে নিচ্ছি।
আমার ছেলেও আমাকে হেল্প করতেছে, তো নিয়ে দিচ্ছে। তো এই তো আমার রোলগুলো প্রায় শেষ। তো এখানে আমি ওদেরকে বানিয়ে দিচ্ছি, ওরা বলতেছে সকালবেলা এগুলো খাবে। তো এই তো আমি সকালবেলা ওদেরকে এগুলো ভাজি করে দিচ্ছি। তো এই তো দেখেন কত সুন্দর হয়েছে, ফুল একটা কত বড় বড় হয়ে গেছে। তো টমেটো সসের সাথে মানে ওদেরকে দিয়ে দিলাম। তো ওরা আপনার জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি। এই তো আমার হাজব্যান্ডের জন্য সস রোল আর সাথে আছে খাঁটি গরুর দুধের চা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।